বিচারক রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম পরিচ্ছেদ অনেক অবস্থান্তরের পর অবশেষে গত যৌবানা খিরদা যে পুরুষের আশ্রয় প্রাপ্ত হইয়াছিল সেও যখন তাহাকে জীর্ণ বস্ত্রের ন্যায় পরিত্যাগ করিয়া গেল তখন অন্নমুষ্ঠির জন্য দ্বিতীয় আশ্রয় অন্বেষণের চেষ্টা করিতে তাহার অত্যন্ত ধিক্কার বোধ হইল যৌবনের শেষে শুভ্র শরৎকালের ন্যায় একটি গভীর প্রশান্ত প্রগাঢ় সুন্দর বয়স আসে যখন জীবনের ফল ফলিবার এবং শস্য পাকিবার সময় তখন আর উদ্দাম যৌবনের বসন্ত চঞ্চলতা শোভা পায় না ততদিনে সংসারের মাঝখানে আমাদের ঘর বাধা প্রকার সাঙ্গ হইয়া গিয়াছে অনেক ভাল মন্দ অনেক সুখ দুঃখ জীবনের মধ্যে পরিপাক প্রাপ্ত হইয়া অন্তরের মানুষটিকে পরিণত করিয়া তুলিয়াছে আমাদের আয়ত্তের অতীত কুহুকিনী দুরাশার কল্পনালোক হইতে সমস্ত উদ্ভ্রান্ত বাসনাকে প্রত্যাহরণ করিয়া আপন ক্ষুদ্র ক্ষমতার গৃহপ্রাচীর মধ্যে প্রতিষ্ঠিত করিয়াছি তখন নূতন প্রণয়ের মুগ্ধ দৃষ্টি আর আকর্ষণ করা যায় না কিন্তু পুরাতন লোকের কাছে মানুষ আরও প্রিয়তর হইয়া ওঠে তখন যৌবন লাবণ্য অল্পে অল্পে বিশীর্ণ হইয়া আসিতে থাকে কিন্তু জরাবিহীন অন্তর্প্রকৃতি বহুকালের সহবাসক্রমে মুখে চক্ষে যেন স্ফুটতর ঢুপে অঙ্কিত হইয়া যায় হাসিটি দৃষ্টিপাতটি কণ্ঠস্বরটি ভিতরকার মানুষটির দ্বারা ওতপ্রত হইয়া উঠে যাহা কিছু পাই নাই তাহার আশা ছাড়িয়া যাহারা ত্যাগ করিয়া গিয়াছে তাহাদের জন্য শোক সমাপ্ত করিয়া যাহারা বঞ্চনা করিয়াছে তাহাদিগকে ক্ষমা করিয়া যাহারা কাছে আসিয়াছে ভালোবাসিয়াছে সংসারের সমস্ত ঝড় ঝঞ্ঝা শোক তাপ বিচ্ছেদের মধ্যে যে কয়টি প্রাণী নিকটে অবশিষ্ট রহিয়াছে তাহাদিগকে বুকের কাছে টানিয়া লইয়া সুনিশ্চিত সুপরীক্ষিত চিরপরিচিতগণের প্রীতি পরিবেষ্টনের মধ্যে নিরাপদ নীর রচনা করিয়া তাহারই মধ্যে সমস্ত চেষ্টার অবসান এবং সমস্ত আকাঙ্ক্ষার পরিতৃপ্তি লাভ করা যায় যৌবনের সেই স্নিগ্ধ সায়ান্নে জীবনের সেই শান্তি পর্বেও যাহাকে নূতন সঞ্চয় নূতন পরিচয় নূতন বন্ধনের বৃথা আশ্বাসে নূতন চেষ্টায় ধাবিত হইতে হয় তখনও যাহার বিশ্রামের জন্য শয্যা রচিত হয় নাই যাহার গৃহপ্রত্যাবর্তনের জন্য সন্ধ্যাদ্বীপ প্রজ্জ্বলিত হয় নাই সংসারে তাহার মতো শোচনীয় আর কেহ নাই ক্ষীরোদা তার যৌবনের প্রান্তসীমায় যেদিন প্রাতকালে জাগিয়া উঠিয়া দেখিল তার প্রণয়ী পূর্বরাত্রে তাহার সমস্ত অলঙ্কার ও অর্থ অপহরণ করিয়া পলায়ন করিয়াছে বাড়ি ভাড়া দিবে এমন সঞ্চয় নাই তিন বছরের শিশুপুত্রটিকে দুধ আনিয়া খাওয়াইবে এমন সঙ্গতি নাই যখন সে ভাবিয়া দেখিল তাহার জীবনের আটত্রিশ বৎসরে সে একটিও লোককেও আপনার করিতে পারে নাই একটি ঘরের প্রান্তেও ও মরিবার অধিকার প্রাপ্ত হয় নাই যখন তাহার মনে পড়িল আবার আজ অশ্রুজল দুই চোখে অঞ্জন পড়িতে হইবে অধরে ও কপলে অলক্ত রাগ চিত্রিত করিতে হইবে জীর্ণ যৌবনকে বিচিত্র ছলনায় আচ্ছন্ন করিয়া হাস্যমুখে অসীম ধৈর্য সহকারে নূতন হৃদয় হরণের জন্য নূতন মায়াপা বিস্তার করিতে হইবে তখন সে ঘরের দ্বার রুদ্ধ করিয়া ভূমিতে লুটাইয়া বারংবার কঠিন মেঝের উপর মাথা খুঁটতে লাগিল সমস্ত দিন অনাহারে মুমূর্ষুর মতো পড়িয়া রহিল সন্ধ্যা হইয়া আসিল দ্বীপহীন গৃহকোণে অন্ধকার ঘনীভূত হইতে লাগিল দৈবক্রমে একজন পুরাতন প্রণয়ী আসিয়া ক্ষীর ক্ষীর শব্দে দ্বারে আঘাত করিতে লাগিল ক্ষীরদা অকস্মাত দ্বার খুলিয়া ঝাঁটা হস্তে বাঘিনীর মতো গর্জন করিয়া ছুটিয়া আসিল রসপিপাসু যুবকটি অনতিবিলম্বে পলায়নের পথ অবলম্বন করিল ছেলেটা ক্ষুধার জ্বালায় কাঁদিয়া কাঁদিয়া ঘুমিয়ে পড়িয়াছিল সেই গোলমালে জাগিয়া উঠিয়া অন্ধকারের মধ্যে হইতে ভগ্ন কণ্ঠে মা মা করিয়া কাঁদিতে লাগিল তখন ক্ষীরদা সেই রোরদ্যমান শিশুকে প্রাণপণে বক্ষে চাপিয়া ধরিয়া বিদ্যুৎ বেগে ছুটিয়া নিকটবর্তী কূপের মধ্যে ঝাঁপাইয়া পড়িল শব্দ শুনিয়া আলো হস্তে প্রতিবেশীগণ কূপের নিকট আসিয়া উপস্থিত হইল ক্ষীরোদা এবং শিশুকে তুলিতে বিলম্ব হইল না ক্ষীরোদা তখন অবচেতন এবং শিশুটি মরিয়া গেছে হাসপাতালে গিয়া ক্ষীরোদা আরোগ্য লাভ করিল হত্যাপরাথে ম্যাজিস্ট্রেট তাহাকে শেশনে চালান করিয়া দিলেন দ্বিতীয় পরিচ্ছেদ জজ মোহিতমোহন দত্ত স্ট্যাটুটারি সিভিলিয়ান তাহার কঠিন বিচারে ক্ষীরোদার ফাঁসির হুকুম হইল হতভাগিনী অবস্থা বিবেচনা করিয়া উকিলগণ তাহাকে বাঁচাইবার জন্যে বিস্তর চেষ্টা করিলেন কিন্তু কিছুতেই কৃতকার্য হইলেন না জজ তাহাকে তিলমাত্র দয়ার পাত্রী বলিয়া মনে করিতে পারিলেন না না পারিবার কারণ আছে একদিকে তিনি হিন্দু মহিলাগণকে দেবী আখ্যা দিয়া থাকেন অপরদিকে স্ত্রীজাতির প্রতি তাহার আন্তরিক অবিশ্বাস তাহার মত এই যে রমণীগণ কুল বন্ধন ছেদন করিবার জন্যে উন্মুখ আছে। শাসন তিলমাত্র শিথিল হইলেই সমাজ পিঞ্জরে একটি কুলনারীও অবশিষ্ট থাকিবে না তাহার এরূপ বিশ্বাসেরও কারণ আছে সে কারণ জানিতে গেলে মহিতের যৌবন ইতিহাসের কিয়দংশ আলোচনা করিতে হয় মোহিত যখন কালেজে সেকেন্ড ইয়ারে পড়িতেন তখন আকারে এবং আচারে এখনকার হইতে সম্পূর্ণ স্বতন্ত্র প্রকারের মানুষ ছিলেন এখন মোহিতের সম্মুখে টাক পশ্চাতে টিকি মুণ্ডিত মুখে প্রতিদিন প্রাতঃকালে খড়ক্ষুর ধারে গম্ফস্মশ্রুর অঙ্কুর উচ্ছেদ হইয়া থাকে কিন্তু তখন তিনি সোনার চশমার গোভদারিতে এবং সাহেবী ধরনের কেশবিন্যাসে ঊনবিংশ শতাব্দীর নতুন সংস্করণ কার্তিকটির মতো ছিলেন বেশভূষায় বিশেষ মনোযোগ ছিল মদ্যমাংসে অরুচি ছিল এবং আনুষঙ্গিক আরও দুটো একটা উপসর্গ ছিল অদূরে একঘর গৃহস্থ বাস করিত তাহাদের হেমশী বলিয়া এক বিধবা কন্যা ছিল তাহার বয়স অধিক হইবে না চোদ্দ হইতে পনেরোয়ে পড়িবে সমুদ্র হইতে বনরাজিনী শ্যামলা তটভূমি যেমন রমণীয় স্বপ্নবৎ চিত্রবৎ মনে হয় তেমন তীরের ওপর উঠিয়া হয় না বৈধব্যের বেষ্টন অন্তরালে হেমশশী সংসার হইতে যেটুকু দূরে পড়িয়াছিল সেই দূরত্বের বিচ্ছেদবশত সংসারটা তাহার কাছে পরপারবর্তী পরম রহস্যময় প্রমোদ মতো ঠেকিত সে জানিত না এই জগৎযন্ত্রের কলকারখানা অত্যন্ত জটিল এবং লৌহ কঠিন সুখে দুঃখে সম্পদে বিপদে সংশয়ে সংকটে ও নৈরাশ্যে পরিতাপে বিমিশ্রিত তাহার মনে হইত সংসারযাত্রা কলনাদিনী নির্ঝরিণীর স্বচ্ছ জলপ্রবাহের মতো সহজ সম্মুখবর্তী সুন্দর পৃথিবীর সকল পদগুলি প্রশস্ত ও সরল সুখ কেবল তাহার বাতায়নের বাইরে এবং তৃপ্তিহীন আকাঙ্ক্ষা কেবল তাহার বক্ষপঞ্জরবর্তী স্পন্দিত পরিতপ্ত কোমল হৃদয়টুকুর অভ্যন্তরে বিশেষত তখন তাহার অন্তরাকাশের দূর দিগন্ত হইতে একটা যৌবন সমীর উচ্ছ্বসিত হইয়া বিশ্ব সংসারকে বিচিত্র বাসন্তী স্মৃতে বিভূষিত করিয়া দিয়াছিল সমস্ত নীলাম্বর তাহারি হৃদয় হিল্লোলে পূর্ণ হইয়া গিয়াছিল এবং পৃথিবী যেন তাহারি সুগন্ধ মর্মকোশের চতুর্দিকে রক্তপদ্মের কোমল পাপড়িগুলির মতো স্তরে স্তরে বিকাশিত হইয়াছিল ঘরে তাহার বাপমা এবং দুটি ছোট ভাই ছাড়া আর কেহ ছিল না ভাই দুটি সকাল সকাল খাইয়া স্কুলে যাইত আবার স্কুল হইতে আসিয়া আহারন্তে সন্ধ্যার পর পাড়ার নাইট স্কুলে পাঠ অভ্যাস করিতে গমন করিত বাপ সামান্য বেতন পাইতেন ঘরে মাস্টার রাখিবার সামর্থ্য ছিল না কাজের অবসরে হেম তাহার নির্জন ঘরের বাতায়নে আসিয়া বসিত একদৃষ্টে রাজপথের লোক চলাচল দেখিত ফেরিওয়ালা করুণ উচ্চস্বরে হাকিয়া যাইত তাহাই শুনিত এবং মনে করিত পথিকেরা সুখী ভিক্ষুকেরাও স্বাধীন এবং ফেরিওয়ালা যে জীবিকার জন্যে সুকঠিন প্রয়াসে প্রবৃত্ত তাহা নহে উহারা যেন এই লোকচলাচলের সুখরঙ্গভূমিতে অন্যতম অভিনেতা মাত্র আর সকালে বিকালে সন্ধ্যাবেলায় পুরীপাটি বেশধারী স্ফীতবক্ষ মোহিত মোহনকে দেখিতে পাইত দেখিয়া তাহাকে সর্বসৌভাগ্যসম্পন্ন পুরুষশ্রেষ্ঠ মহেন্দ্রের মতো মনে হইত মনে হইত ওই উন্নত মস্তক সুবেশ সুন্দর যুবকটির সব আছে এবং উহাকে সব দেওয়া যাইতে পারে বালিকা যেমন পুতুলকে সজীব মানুষ করিয়া খেলা করে বিধবা তেমনি মোহিতকে মনে মনে সকল প্রকার মহিমায় মুণ্ডিত করিয়া তাহাকে দেবতা গড়িয়া খেলা করিত এক একদিন সন্ধ্যার সময় দেখিতে পাইত মোহিতের ঘর আলোকে উজ্জ্বল নর্তকীর নূপুর নিকন এবং বামাকণ্ঠের ধ্বনিতে মুখরিত সেদিন সে ভিত্তিস্থিত চঞ্চল ছায়াগুলির দিকে চাহিয়া চাহিয়া বিনিদ্রা সত্তৃষ্ণ নেত্রে দীর্ঘরাত্রি জাগিয়া বসিয়া কাটাইত তাহার ব্যথিত পীড়িত হৃৎপিণ্ড পিঞ্জরের পক্ষীর মতো বক্ষপঞ্জরের ওপর দুর্দান্ত আবেগে আঘাত করিতে থাকিত সে কি তাহার কৃত্রিম দেবতাটিকে বিলাসমত্ততার জন্য মনে মনে ভর্সনা করিত নিন্দা করিত তাহা নয় অগ্নি যেমন পতঙ্গকে নক্ষত্রলোকের প্রলোভন দেখাইয়া আকর্ষণ করে মোহিতের সেই আলোকিত গীত বিক্ষুব্ধ প্রমোদ মদিরোচ্ছ্বসিত কক্ষটি হেমশশীকে সেইরূপ স্বর্গমরিচিকা দেখাইয়া আকর্ষণ করিত সে গভীর রাত্রে একাকিনী জাগিয়া বসিয়া সেই অদূর বাতায়নের আলোক ও ছায়া ও সঙ্গীত এবং আপন মনের আকাঙ্ক্ষা ও কল্পনা লইয়া একটি মায়ারাজ্য গড়িয়া তুলিত এবং আপন পুত্তলিকাকে সে মায়াপুরীর মাঝখানে বসাইয়া বিস্মিত বিমুগ্ধনেত্রে নিরীক্ষণ করিত এবং আপন জীবন যৌবন সুখ দুঃখ ইহকাল পরকাল সমস্তই বাসনার অঙ্গারে ধূপের মতো পুড়াইয়া সেই নির্জন নিস্তব্ধ মন্দিরে তাহার পূজা করিত সে জানিত না তাহার সম্মুখবর্তী ওই হর্মবাতায়নের অভ্যন্তরে ওই তরঙ্গিত প্রমোদ প্রবাহের মধ্যে এক নিরতিশয় ক্লান্তি গ্লানি পঙ্কিলতা বিভৎস ক্ষুধা এবং প্রাণ ক্ষয়কর দাহ আছে ওই বীতনিদ্রা নিশাচর আলোকের মধ্যে যে এক হৃদয়হীন নিষ্ঠুরতার কুটিল হাস্য প্রলয় ক্রীড়া করিতে থাকে বিধবা দূর হইতে তাহা দেখিতে পাইত না হেম আপন নির্জন বাতায়নে বসিয়া তাহার এই মায়া স্বর্গ এবং কল্পিত দেবতাটিকে লইয়া চিরজীবন স্বপ্নাবেশে কাটাইয়া দিতে পারিত কিন্তু দুর্ভাগ্যক্রমে দেবতা অনুগ্রহ করিলেন এবং স্বর্গ নিকটবর্তী হইতে লাগিল স্বর্গ যখন একেবারে পৃথিবীকে আসিয়া স্পর্শ করিল তখন স্বর্গও ভাঙিয়া গেল এবং যে ব্যক্তি এতদিন একলা বসিয়া স্বর্গ গড়িয়াছিল সেও ভাঙিয়া ধুলি সাত হইল এই বাতায়নবাসিনী মুগ্ধ বালিকাটির প্রতি কখন মোহিতের লালায়িত দৃষ্টি পড়িল কখন তাহাকে বিনোদচন্দ্র নামক মিথ্যা স্বাক্ষরে বারংবার পত্র লিখিয়া অবশেষে একখানি শশঙ্ক উৎকণ্ঠিত অশুদ্ধ বানান ও উচ্ছ্বসিত হৃদয়াবেগপূর্ণ উত্তর পাইল এবং তাহার পর কিছুদিন ঘাত প্রতিঘাতে উল্লাসে সঙ্কোচে সন্দেহে সম্ভ্রমে আশায় আশঙ্কায় কেমন করিয়া ঝড় বহিতে লাগিল তাহার পরে প্রলয় সুখন্মত্ততায় সমস্ত জগৎ সংসার বিধবার চারিদিকে কেমন করিয়া ঘুরিতে লাগিল এবং ঘুরিতে ঘুরিতে বেগে সমস্ত জগৎ অমূলক ছায়ার মতো কেমন করিয়া অদৃশ্য হইয়া গেল এবং অবশেষে কখন একদিন অকস্মাৎ সেই ঘূর্ণমান সংসার চক্র হইতে বেগে বিচ্ছিন্ন হইয়া রমণী অতি দূরে বিক্ষিপ্ত হইয়া পড়িল সে সকল বিবরণ বিস্তারিত করিয়া বলিবার আবশ্যক দেখি না একদিন গভীর রাত্রে পিতা মাতা ভ্রাতা এবং গৃহ ছাড়িয়া হেমশুষী বিনোদচন্দ্র ছদ্মনামধারী মহিতের সহিত এক গাড়িতে উঠিয়া বসিল দেবপ্রতিমা যখন তাহার সমস্ত মাটি এবং খড় এবং রাংতার গহলা লহিয়া তাহার পার্শ্বে আসিয়া সংলগ্ন হইল তখন সে লজ্জায় ধিক্কারে মাটিতে মিশিয়া গেল অবশেষে গাড়ি যখন ছাড়িয়া দিল তখন সে কাঁদিয়া মহিতের পায়ে ধরিল বলিল ওগো পায়ে পড়ি আমাকে আমার বাড়ি রেখে এসো মোহিত সসব ব্যস্ত হইয়া তাহার মুখ চাপিয়া ধরিল গাড়ি দ্রুত বেগে চলিতে লাগিল জলনিমগ্ন মরণাপন্ন ব্যক্তির যেমন মুহূর্তের মধ্যে জীবনের সমস্ত ঘটনা বলি স্পষ্ট মনে পড়ে তেমনি সেই দ্বারুদ্ধ গাড়ির গাঢ় অন্ধকারের মধ্যে হেমশুষির মনে পড়িতে লাগিল প্রতিদিন আহারের সময় তাহার বাপ তাহাকে সম্মুখে না লইয়া খাইতে বসিতেন না মনে পড়িল তাহার সর্বকনিষ্ঠ ভাইটি স্কুল হইতে আসিয়া তাহার দিদির হাতে খেতে ভালোবাসে। মনে পড়িল সকালে সে তাহার মায়ের সহিত পান সাজিতে বসত এবং বিকালে মা তাহার চুল বাঁধিয়া দিতেন ঘরের প্রত্যেক ক্ষুদ্র কোণ এবং দিনের প্রত্যেক ক্ষুদ্র কাজটি তাহার মনের সম্মুখে জাজল্যমান হইয়া উঠিতে লাগিল তখন সেই নিভৃত জীবন এবং ক্ষুদ্র সংসারটিকেই স্বর্গ বলিয়া মনে হইল সেই পান সাজা চুল বাঁধা পিতার আহারস্থলে পাখা করা ছুটির দিনে মধ্যাহ্ন নিদ্রার সময় তাহার পাকা চুল তুলিয়া দেওয়া ভাইদের সহ্য বড়া এই সমস্তই তাহার কাছে পরম শান্তিপূর্ণ দুর্লভ সুখের মতো বোধ হইতে লাগিল বুঝিতে পারিল না এসব থাকিতে সংসারে আর কোন সুখের আবশ্যক আছে মনে হইতে লাগিল পৃথিবীতে ঘরে ঘরে সমস্ত কুলকন্যারা এখন গভীর সুষুপ্তিতে নিমগ্ন সেই আপনার ঘরে আপনার শয্যাটির মধ্যে নিস্তব্ধ রাত্রের নিশ্চিন্ত নিদ্রা যে কত সুখের তাহা ইতিপূর্বে সে কেন বুঝিতে পারি নাই ঘরের মেয়েরা কাল সকালবেলায় ঘরের মধ্যে জাগিয়া উঠিবে নিঃসংকোচে নিত্যকর্মের মধ্যে প্রবৃত্ত হইবে আর গৃহচ্যুতা হেমশশীর এই নিদ্রাহীন রাত্রি কোনখানে গিয়া প্রভাত হইবে এবং সেই নিরানন্দ প্রভাতে তাহাদের সেই গলির ধারে ছোটোখাটো ঘরকন্যাটির উপর যখন সকালবেলাকার চিরপরিচিত শান্তিময় হাস্যপূর্ণ রৌদ্রটি আসিয়া পতিত হইবে তখন সেখানে সহসা কি লজ্জা প্রকাশিত হইয়া পড়িবে কি লাঞ্ছনা কি হাহাকার জাগ্রত হইয়া উঠিবে হেম হৃদয় বিদীর্ণ করিয়া কাঁদিয়া মরিতে লাগিল সকরুণ অনুনয় সহকারে বলিতে লাগিল ওকু এখনও রাত আছে আমার মা আমার দুটো ভাই এখনও জাগে নাই আমাকে এখনও ফিরিয়াইয়া রাখিয়া এসো কিন্তু তাহার দেবতা কর্ণপাত করিল না এক দ্বিতীয় শ্রেণীর চক্রশব্দ মুখরিত রথে চাড়াইয়া তাহাকে তাহার বহুদিনের আকাঙ্ক্ষিত স্বর্গলোকা বিমুখে লইয়া চলিল ইহার অনতিকাল পরেই দেবতা এবং স্বর্গ পুনশ্চ আরেকটি দ্বিতীয় শ্রেণীর জীর্ণ রথে চড়িয়া আরেক পথে প্রস্থান করিলেন রমণী আকণ্ঠ পঙ্কের মধ্যে নিমজ্জিত হইয়া রহিল তৃতীয় পরিচ্ছেদ মোহনের পূর্ব ইতিহাস হইতে এই একটিমাত্র ঘটনা উল্লেখ করিলাম রচনা পাছে একঘেয়ে হইয়া ওঠে এই জন্য অন্নগুলি বলিলাম না এখন সে সকল পুরাতন কথা উত্থাপন করিবার আবশ্যকও নাই এখন সেই বিনোদচন্দ্র নাম স্মরণ করিয়া রাখে এমন কোন লোক জগতে আছে কি না সন্দেহ এখন মোহিত শুদ্ধাচারী হইয়াছেন তিনি আহ্নিক তর্পণ করেন এবং সর্বদাই শাস্ত্রালোচনা করিয়া থাকেন নিজের ছোট ছোট ছেলেদিগকেও যোগাভ্যাস করাইতেছেন এবং বাড়ির মেয়েদিগকে সূর্য চন্দ্র মরুদ্গণের দুষ্প্রবেশ্য অন্তঃপুরে প্রবল শাসনে রক্ষা করিতেছেন কিন্তু এককালে তিনি একাধিক রমণীর প্রতি অপরাধ করিয়াছিলেন বলিয়া আজ রমণীর সর্বপ্রকার সামাজিক অপরাধের কঠিনতম দণ্ডবিধান করিয়া থাকেন ক্ষীরদার ফাঁসির হুকুম দেওয়ার দু একদিন দিন পরে ভোজনবিলাসী মোহিত জেলখানার বাগান হইতে মনোমত তরিতরকারি সংগ্রহ করিতে গিয়াছেন ক্ষীরোদা তাহার পতিত জীবনের সমস্ত অপরাধ স্মরণ করিয়া অনুতপ্ত হইয়াছে কিনা জানিবার জন্য তাহার কৌতূহল হইল বন্দিনীশালায় প্রবেশ করিলেন দূর হইতে খুব একটা কলহের ধ্বনি শুনিতে পাইতেছিলেন ঘরে ধুকিয়া দেখিলেন ক্ষীরদা প্রহরীর সহিত ভারী ঝগড়া বাঁধাইয়াছে মোহিত মনে মনে হাসিলেন ভাবিলেন স্ত্রীলোকের স্বভাবই এমনিই বটে মৃত্যু সন্নিকট তবু ঝগড়া করিতে ছাড়িবে না ইহারাবোধ করি জমালয়ে গিয়া জমদূতের সহিত কৌন্দল করে মোহিত ভাবিলেন যথোচিত ভর্চ্ছনা ও উপদেশের দ্বারা এখনও ইহার অন্তরে অনুতাপের উদ্রেক করা উচিত সেই সাধু উদ্দেশ্যে তিনি ক্ষীরোদার নিকটবর্তী হইবামাত্র ক্ষীরোদা সকরুণ করজোরে কহিল ওগো জজবাবু দোহাই তোমার উহাকে বল আমার আংটি ফিরাইয়া দেয় প্রশ্ন করিয়া জানিলেন ক্ষীরোদার মাথার চুলের মধ্যে একটি আংটি লুকিয়েছিল দৈবাত প্রহরীর চোখে পড়াতে সে সেটি কাড়িয়া লইয়াছে মোহিত আবার মনে মনে হাসিলেন আজবাদে কাল ফাঁসি কাষ্ঠে আরোহণ করিবে তবু আংটির মায়া ছাড়িতে পারে না গহনাই মেয়েদের সর্বস্ব প্রহরীকে কহিলেন কই আংটি দেখি প্রহরী তাহার হাতে আংটি দিল তিনি হঠাৎ যেন জ্বলন্ত অঙ্গার হাতে লইলেন এমনি চমকিয়া উঠিলেন আংটির একদিকে হাতির দাঁতের উপর তেলের রঙে আঁকা একটি গুম্ফশ্মশ্র শোভিত যুবকের অতি ক্ষুদ্র ছবি বসানো আছে এবং অপরদিকে সোনার গায়ে খোঁদা রইয়াছে বিনোদ চন্দ্র তখন মোহিত আংটি হইতে মুখ তুলিয়া একবার ক্ষীরোদার মুখেন দিকে ভালো করিয়া চাহিলেন চব্বিশ বছর পূর্বেকার আরেকটি অশ্রুজল প্রীতি সুকমল সলজ্জশঙ্কিত মুখ মনে পড়িল সে মুখের সহিত ইহার সাদৃশ্য আছে মোহিত আরেকবার সোনার আংটির দিকে চাহিলেন এবং তাহার পরে যখন ধীরে ধীরে মুখ তুলিলেন তখন তাহার সম্মুখে কলঙ্কিনী পতিতা রমণী একটি ক্ষুদ্র স্বর্ণাঙ্গুরীয়কের উজ্জ্বল প্রভায় স্বর্ণময়ী প্রতিমার মতো উদ্ভাসিত হইয়া উঠিল আমাদের এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের কেমন লাগছে আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের নতুন কাজ করতে উৎসাহ দেয় ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান